হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বা আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব সেই অষ্টসিদ্ধি যোগ নিয়ে। তো চলুন, অষ্টসিদ্ধি যোগের মধ্যে কি আছে? অষ্টসিদ্ধি যোগ যোগ করে সবাই পাগল হয়ে গেছে, তো একটু বলি। তো তার আগেই আপনাদের কাছে অনুরোধ থাকছে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কি হয়, সকাল সকাল আপনারা এইরকম ভিডিও অনেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে এরকম ভিডিও আপনারা খুব সকালে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। যাই হোক, আমার চ্যানেলে কিছু শিক্ষামূলক, কিছু ভক্তিমূলক এরকম ভিডিও দেওয়া হয়ে থাকে, তো চ্যানেল সাবস্ক্রাইব করলে এরকম ভিডিও আপনারা পেতেই থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলুন তাহলে আমরা আর বেশি দেরি না করে ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, অষ্টসিদ্ধি যোগটা কি? তো আমাদের যখন এই যে শিক্ষাঘরে প্রবেশ করব বা গুরুর আশ্রয় নেব, তো এখানে দুই রকমের, কিন্তু দুই রকমভাবে দেওয়া হয়। এই সাধন ভজনের পথটা দুইভাবে কিন্তু আমরা অবলম্বন করতে পারি। একটা কি হচ্ছে আধ্যাত্মিক, যেটা আমরা যদি করি সেটাতে আমরা কৃষ্ণ প্রাপ্তি হব, গোলক ধাম প্রাপ্তি হতে পারি। এরকম একটা যোগ সাধনা আছে যে ভগবানের ভোগ আরতি, ভগবানের সেবা অর্চন ইত্যাদি। আর একটা আছে হচ্ছে ভৌতিক, আধ্যাত্মিকভাবে একটা আছে, একটা ভৌতিকভাবে। তো আধ্যাত্মিকটা হচ্ছে যে পরজগতের জন্য, যে আমাদের আত্মার উদ্ধারের জন্য এটা আমাদেরকে করতে হয়। আর ভৌতিকটা কি? ভৌতিকটা হচ্ছে জড় জগতের সাধনা। তো এটা হচ্ছে দেহের সাধনা, আত্মার জন্য নয়। তো দেহকে কিভাবে ভালো রাখবো, কিভাবে চলবো, কিভাবে ফিরবো, মানুষের কাছে একটা কি যে ভালো ভালো ভাব বা মানুষের কাছে সম্মান পাওয়ার জন্য এই যে সাধনা, এটা কামনা বাসনার সাধনা, যা চাইবেন তাই হয়ে যাবে। এই যেটা হচ্ছে একটা ভৌতিক সাধনা। কোনটা না অষ্টসিদ্ধি। তো অষ্টসিদ্ধি একটা আছে আর অষ্টাঙ্গ সিদ্ধি একটা আছে। তো অষ্টাঙ্গ সিদ্ধিটাকে আর অষ্টসিদ্ধিকে এক করলে চলবে না, এটা কিন্তু দুটোই আলাদা। তো যারা দেখেন ব্রহ্মলোকে বা ধ্রুবলোকে অবস্থান করে আছেন, তারা কিন্তু সবাই অষ্টসিদ্ধি যোগ করে আছেন। তো অষ্টসিদ্ধি যোগটা হচ্ছে একদম ভৌতিক যোগ, এটাতে ভগবান প্রাপ্তি হওয়া যায় না। তাহলে বলবেন আমরা কেন করব? কেন করব? যাদের চাহিদা পূরণ হয় না, যারা নানান রকমের ভাবে নিজেকে অলৌকিক অলৌকিক ঘটনার দর্শনের ভিতরে নিয়ে যায়, তাদের জন্য এটা ঠিক আছে। তো কি বলছে, যারা মনে করেন যে জলের উপর দিয়ে হেঁটে চলে যাব, যারা মনে করবেন যে আকাশের উপর উঠে চলে যাব, যারা মনে করবেন ওই পাখিটাকে আমি ধরবো, যারা মনে করবেন সূর্যের কাছে আমি চলে যাব, চন্দ্রের কাছে চলে যাব, যারা মনে করবেন মুখ দিয়ে হুতাশন বের করব, গঙ্গার জলে ডুবে থাকবো আবার ভেসে উঠব, তো এদের জন্য এই সিদ্ধিযোগটা ঠিক আছে। এটা ধরতে পারেন যে তান্ত্রিক সাধনাও বলা যেতে পারে। তো এটার দ্বারাই অনেক কার্য কিন্তু ভালো হয়। তো মানুষের এই যে যেমন নানা রকমের যে কালো জাদু করে কারো বা হচ্ছে সংসারে অশান্তি লেগে যাচ্ছে, স্বামী স্ত্রী মেলবন্ধন নেই, বা সংসারে নানা রকমের আয় উন্নতি নেই, এই যোগ সাধনাগুলোর মধ্যে দিয়ে এটাকে কন্ট্রোল করা যায়। তো আমরা যদি বাড়িতে একটা প্রবলেম ফেস করি, দৌড়ে যাই কার কাছে, ডাক্তারের কাছে, এমন এমন প্রবলেম আছে যেগুলো ডাক্তার দিয়েও সারা যায় না। তো এই যোগ সাধনাগুলো সায়েন্সের মধ্যে পাওয়া যাবে না, বিজ্ঞানের মধ্যে পাওয়া যাবে না। এটা হচ্ছে ভৌতিক যোগ, এটাতে ভগবানের কাছেও যাওয়া যাবে না। এটা হচ্ছে ইহ জগতে মানে সবার কাছে প্রিয় হওয়া একটি, মানে তোমার চাহিদা বাসনা ইনকামের জন্য এটা ঠিক আছে। যদি বলেন দিদি তাহলে কেন বলছো, বলতে হবে আমাদের সিদ্ধি জগতে যারা রয়েছে, যারা খোঁজে এরকম ভিডিও, তাদের জন্য ঠিক আছে। কিন্তু আমি অনুরোধ করব যে এই যোগ সাধনাগুলো করে কারো খারাপ করবেন না। আপনি যা চাইবেন তাই কিন্তু হবে এই অষ্টসিদ্ধি যোগের মধ্যে। নিজেকে পরিবর্তন করতে পারবেন, রূপ চেঞ্জ করতে পারবেন, নিজেকে আকারে ছোট আকারে বড় সবকিছু করতে পারবেন, নিজেকে ভারী করতে পারবেন, নিজেকে শোলার মতো পাতলা করতে পারবেন, শোলার মতো পাতলা হয়ে সমুদ্রের মধ্যে হেঁটে চলে যেতে পারবেন, আগুনের যে তাপটা সেটাকে নিজের শরীরের মধ্যে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। এরকম এই সিদ্ধির মধ্যে আছে, 8 রকমের সিদ্ধি আছে। তো এটা হচ্ছে এই অষ্টসিদ্ধিটা, এটা হচ্ছে ভৌতিক বা জড়জগতের সিদ্ধি, ঠিক আছে।
তো এই সিদ্ধিগুলো কে করেছিল? দেখবেন রামকৃষ্ণ পরমহংসদেব। তো রামকৃষ্ণ পরমহংসদেবও করেছিলেন, আবার কি রামকৃষ্ণ ঠাকুর, আবার কে না বাবা লোকনাথ, এরা কিন্তু করেছিলেন। তো বাবা লোকনাথ কি করেন দেখবেন, নিজের শরীরটাকে পরিবর্তন করতে পারতেন, যে কোনো একটা রূপ ধারণ করতে পারতেন। আমরা দেখেছি একটা সিনেমায় যে বাবা, এগুলো তো সত্যি হয়েছে, এগুলো তো হচ্ছে পুঁথি পাঠের কথা, আমাদের নয়। তো বাবা লোকনাথ ব্রহ্মচারী বলেছিল, ব্রহ্মলোকে অবস্থান করছেন তিনি। তো ব্রহ্মচারী বলেছে, এই যে অষ্টসিদ্ধি যোগ হলে এরা ব্রহ্মচারী হতে পারে, এরা যা বলবে তাই। তো বাবা লোকনাথ কি করেছিল যে একটি কুকুর সেজে কি করেছিল, পূজার প্রসাদগুলো আহার করেছিল। তো বাড়ির লোকেরা সবাই মিলে, যে গ্রামবাসীরা সবাই মিলে খুব পিটেছিল, খুব মেরেছিল, কিন্তু সেখানে বাবা লোকনাথেরই পুজো দেওয়া হচ্ছিল। তাও কি করা হয়, এদেরকে মনে করা হয় যে এরা ভগবান, কিন্তু এরা ভগবান নয়। সবাই বলে দেখেছো এত এত সুন্দর সুন্দর কাজ করছে, এরাই মনে হয় ভগবান। কিন্তু ভগবান আর এই যে অষ্টসিদ্ধি যোগীদের এক করা যাবে না। এরা এমন এমন অলৌকিক কাজ করতে পারে, আপনার গায়ে কাটা দিয়ে যাবে। মনে করো বাবা এ তো জলের মধ্যে হেঁটে চলে যাচ্ছে, এ তো মুখ দিয়ে আগুন জ্বালিয়ে সেই হচ্ছে যজ্ঞটাকে জ্বালিয়ে দিতে পারছে, এরা সবকিছু করতে পারছে, তাহলে এটাই ভগবান। এরা অলৌকিক অলৌকিক কাণ্ড, কিন্তু কিছুতেই এরা ভগবান নয়। বাবা লোকনাথ ব্রহ্মচারী, তারা অষ্টসিদ্ধি যোগী। তারপর নিজের রূপে ফিরে এসে বলল যে আমাকে এরকম আঘাত করেছ, তো আমি তো পূজা যে আমার দিয়েছিলে সেখান থেকে আমি প্রসাদ গ্রহণ করতে গিয়েছিলাম, কিন্তু আমাকে এমন মেরেছো, এই যে পিঠের মধ্যে দাগ পড়ে আছে। এরকম অলৌকিক ঘটনা অনেক তান্ত্রিককে দেখেছি আমরা, সমুদ্রের উপর দিয়ে হেঁটে চলে যায়। এগুলা যদি এই যে চলে গেল হচ্ছে প্রয়াগ কুম্ভ, সেখানে গেলে আপনারা অনেক দর্শন করতে, সাধী যোগীর সেখানে কিন্তু আনাগোনা প্রচুর ভিড়। তো এগুলা কিন্তু এরা অষ্টসিদ্ধি যোগে বলে, কিন্তু এগুলা করে যে কারো বাড়ির বউ চলে গেছে, পালিয়ে গেছে, তাদেরকে নিয়ে বলে না তোমাকে চিন্তা করতে হবে না, আমি নিয়ে এসে দেবো। এইরকমই কালো বিদ্যা জাদু। বাড়ির ছেলেটা বিড়বিড় বিড়বিড় করে যাচ্ছে, কোনো মেয়েটা ঘরের এক কোণে বসে আছে, তাদেরকে ঠিক করার এই যে জাদুবিদ্যাগুলো, এটা হচ্ছে অষ্টসিদ্ধির মধ্যে এগুলো আছে। তো কি বলছে, এরকম সিদ্ধ পুরুষ মহিলা অনেক আমরা দেখতে পাই, অগরী সাধী তান্ত্রিক, এগুলা কিন্তু আমরা দেখতে পাই, আমাদের নজরে পড়ে, তাদের কিন্তু অনেক কিছু ক্ষমতা আছে, ঠিক আছে। তো এগুলো কোনো ব্যাপারই নয়, এগুলো সব দমের কাজে, এগুলো সব দম সাধনার মাধ্যম দিয়ে করা যায়। দমের ঘরে গেলেই আপনারা করতে পারবেন। তাই এক একটা সিদ্ধি পূর্ণ করতে এক একটা মুদ্রা ধারণ করে এক একটা দমের কার্য আছে, সেগুলো সব বলা যাবে না মিডিয়াতে, নাহলে আপনারাই সব কিছু করবেন, এবার করার পরে কারো ক্ষতি হয়ে গেল, দিদি এটা আপনি শিখিয়েছিলেন তার জন্য এরকম হয়েছে, অত কিছু বলবো না, নিজের গুরু ধরে আপনারা কিন্তু করবেন। তো দমের মাধ্যমে আপনি যদি দমকে আপনি যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, আপনার যদি তৃতীয় নেত্র খুলে যায়, সেই হচ্ছে আজ্ঞাচক্র, সেই ষষ্ঠ চক্র, ষটচক্র, তো যদি চলে যায় মনটা না, আপনি শূন্যের মধ্যে ভাসতে পারবেন। আপনার মরা পিতা বা মাতা কোথায় আছে, কিভাবে জন্ম নিয়েছে, তারা এসে হাজির হবে, বাবা তুমি কেন আমাকে ডাকছো, আমি অমুক জায়গায় আছি, সব কিছু বলবে। এই যোগ সাধনার ঘরই হচ্ছে দম সাধনা বা মুদ্রা ধারণের মধ্যে করতে হয়। এক একটা মুদ্রা আছে এক এক রকমের কার্যকারী। তো মুদ্রাগুলোর কাজ আমি দিয়েছি, কিন্তু কোনটা দিয়ে আপনি সিদ্ধি যোগ করতে পারবেন এগুলো কিন্তু আমি বলিনি। অনেক অনেক কাজ আছে যেগুলো বলা যাবে না, যেগুলো দেখুন ভালো কাজে যদি ব্যবহার করেন তাহলে ঠিক আছে, কিন্তু খারাপ কাজে কালো জাদু করে আপনারা এই সেই করবেন সেটা কিন্তু হবে না। যার জন্য আমি এগুলো বলবো না, ঠিক আছে? তো কি বলছে, এটা হলো জড়বিদ্যা। কোনটা? অষ্টসিদ্ধি যোগ, ঠিক আছে? গোলকে পৌঁছানো যাবে না এই সিদ্ধি যোগে। আর পরবিদ্যা হচ্ছে কৃষ্ণ ভক্তি, যা গোলকে পৌঁছে যাওয়ার রাস্তা তৈরি করে। এটা আমি একটু আগেই বলেছি। কৃষ্ণ সেবা, পূজা অর্চন, সাধু সঙ্গ, বৈষ্ণব সেবা, ভোগ আরতি, এগুলো হচ্ছে পরবিদ্যার কাজ। আর হচ্ছে এটা হচ্ছে জড়বিদ্যার কাজ। এটা হচ্ছে প্রমাণ আছে যে জড়বিদ্যা কেমন করে, আমি প্রমাণ দিচ্ছি। তো সাধন জগতে যখন যাবেন দুটি পথ আমাদের কিন্তু অবলম্বন করতে হয়, এক হচ্ছে পরবিদ্যা আর একটা হচ্ছে জড়বিদ্যা। একটা হচ্ছে সাধনের পথ, একটা হচ্ছে ভজনের পথ। ভজন, গান, কীর্তন, এগুলো আসাধন কীর্তন এগুলো। আর সাধন হচ্ছে আমাদের সে শরীরকে সাধনার মাধ্যমে আমাদের জাগ্রত করা, নানা রকমের কৌশল শেখা, এইসব। তো বলছে অষ্টসিদ্ধির মধ্যে কি কি পড়ে? অষ্টসিদ্ধির মধ্যে 8 প্রকারের যোগ আছে, যে যোগগুলো আমরা করব এক একটার এক এক কার্যকারী আছে, কার কোন কাজ আমি সব আপনাদের কাছে কিন্তু বর্ণন করছি। তো অষ্টসিদ্ধির 1 নম্বর সিদ্ধি হচ্ছে অনিমা সিদ্ধি। অনিমা সিদ্ধিতে কি হয় আমি একটু পরে জানাচ্ছি। 2 নম্বর হচ্ছে লঘিমা সিদ্ধি। লঘিমা, এটারও কাজ আছে। তাহলে 1 নম্বর অনিমা সিদ্ধি, 2 নম্বর লঘিমা সিদ্ধি, 3 নম্বর প্রাপ্তি সিদ্ধি, 4 নম্বর গরিমা সিদ্ধি, 5 নম্বর ঈশিতা সিদ্ধি, তারপরে 6 নম্বর হচ্ছে বসিতা সিদ্ধি। কার কাজ কি আপনারা একটু করে বুঝতেও পারছেন কিন্তু নামের মাধ্যমে। তারপরে হচ্ছে প্রাকাম্য সিদ্ধি, আর 8 নম্বর সিদ্ধি হচ্ছে কামা বসাইতা, সবকিছুকে বশ করে নিয়ে আসতে পারবেন। এই যে 8 প্রকারের সিদ্ধি। এইবার এই সিদ্ধিগুলোর কোনটার কি কাজ আমি কিন্তু বলছি, আপনারা কিন্তু শ্রবণ করুন, ঠিক আছে? যদি শেখেন তাহলে খারাপ কাজে কেউ যাবেন না। আপনার সার্চ করে করে, আমি দেইনি তো কি হয়েছে, এরকম মোবাইলে অনেক দেওয়া থাকবে, সার্চ করে করে কোনোদিনও খারাপ কারো করতে যাবেন না। নিজের জন্য করেছেন ঠিক আছে, সমাজে সম্মান পান, ইনকাম করেন, কিন্তু খারাপ করবেন না। মানুষের যাতে ভালো হয় সেটা করবেন। যদি করতে পারেন তাহলে ভগবানও, কারো যদি একটা হাজারটা খারাপ করে গেছেন, একটা যদি ভালো কর্ম করেন তাহলে ভগবান আপনাকে আপনার মঙ্গল করবে। যার করবেন তাদের আশীর্বাদগুলো আপনাদের কাজে লাগবে। এই সিদ্ধিগুলো তো একদমই ভালো নয়। তো শারীরিক সিদ্ধি যেটা দমের কাজ সেটা কিন্তু ভালো, শরীরের নানা রকমের অসুখ বিসুখ দূরীভূত করে, এগুলো সব ঠিক আছে।
দমের মাধ্যমে আমরা প্রাণ শক্তিকে আমরা নিজের শরীরের মধ্যে কন্ট্রোলে রাখতে পারি, সেটা একটা সাধনার জগৎ। সেখানে আমরা সাধকের দেশে পৌঁছে যেতে পারি, ভগবানের কাছে সেই চলে যেতে পারি। এগুলোর মধ্যে অনেক ভাগ আছে, সেটা গুরুর আশ্রয় না নিলে কিন্তু বোঝা যাবে না। তো অষ্টসিদ্ধি যোগটা একদমই আলাদা দিক। এটা আমি বলেছি জড়জগতের যোগ আর হচ্ছে ভৌতিক যোগ, এটা দিয়ে ভগবান পাওয়া যায় না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নানা রকমের কৌশল শিখা, ঠিক আছে? তো অনিমা যোগে কি করে? তো অনিমা যোগসিদ্ধিতে যোগী যদি মনে করে আকার খুব বড় করতে পারবে, আবার কি করতে পারবে? আকার আবার খুব ছোটও করতে পারবে। নিজেকে ক্ষুদ্র সাইজের, একদম ক্ষুদ্র সাইজের, যদি মনে করেন পিপিলিকার মতো করবো, একদম ক্ষুদে পিঁপড়া, তাহলেই কিন্তু যোগী করতে পারবে। কি করে করতে পারবে বলা যাবে না, কি করে করতে পারবে বলা যাবে না। এগুলো সব দমের ঘরের কাজ, ঠিক আছে? গুরু আশ্রয় নিয়ে করতে হবে। আর যদি সে মনে করে যে আমি একটা খারাপ কাজ করে এসেছি, আমাকে সবাই তন্ন তন্ন করে খুঁজছে, পুলিশে ধরবে, সে কি করে? পিপিলিকার আকার ধারণ করে, পিপিলিকার মতো ক্ষুদ্র হয়, আকার ধারণ করবে না তখন, পিপিলিকার মতো ক্ষুদ্র, মানুষ মানুষই থাকবে, কিন্তু পাথরের নিচে লুকিয়ে থাকতে পারবে, কোনো বড় কাঠের খণ্ডের মধ্যে লুকিয়ে যেতে পারবে, দেওয়ালের ফাটালের মধ্যে ঢুকে যেতে পারবে। এরকম সিদ্ধিযোগ আগে ডাকাতেরা করতো। দরজার সামনে দাঁড়ায় থাকবে, তালাটা ধপ করে খুলে পড়ে যাবে। বাড়ির মানুষ যারা এই যে কাটার যন্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, ওই দাঁড়িয়েই আছে, কাটতে পারছে না। এরকম অনেক গল্প আছে, আপনাদের অনেক অনেক অলৌকিক অলৌকিক ঘটনা শ্রবণ করাবো, আপনারা দেখতে থাকুন শুধু। তো কি বলছে? আপনি লুকিয়ে থাকতে পারবেন, যোগী যদি মনে করে লুকিয়ে থাকতে পারবে। এটা হচ্ছে অনিমা যোগ। এই অনিমা যোগ সিদ্ধিতে মানুষ ক্ষুদ্র হয়ে যায়। এবার বলছে লঘিমা যোগ। লঘিমা যোগে কি করতে হয়? যোগী চাইলে উপরে উঠে যেতে পারে, যোগীর শরীরটা হালকা করে নিতে পারে। যোগী যদি চায় তাহলে জলের উপর ভাসতে পারে, মানে শোলার থেকেও পাতলা। জলে কি জিনিস করে, জলের তরঙ্গ থেকে যদি কোনো ভারী জিনিস হয় তাহলে সেটা ডুবে যায় তার আয়ত্ত অনুযায়ী। এতটুকু জল, এতটুকুর উপরে যদি আমরা একটা কেজি বাটকা রাখি তাহলে টুক করে ডুবে যাবে, তাই না? কিন্তু নৌকা আবার ভেসে থাকে, যতটা জল আকার ধারণ করে আছে তার উপরে নৌকাটাও অত বড় আছে, কিন্তু সে পাতলা, সে আবার ভেসে থাকে। তো দেহটা যদি শোলার মতন হয়ে থাকে, তো বলে না নামের গুণে শোলা ভাসে, নামের গুণে শোলা ডুবে পাথর ভাসে জলের। তো এগুলো সব সাধনা ঘরের কথা। তো এটা ভগবানের নাম করলেও এটা হতে পারে, এই নামেও আমরা সেখানে যেতে পারি, কিন্তু এই যোগীরা এটা করতে পারে, জলের উপর দিয়ে হেঁটে চলে যায়। এরা যদি মনে করে আকাশে উঠতে পারবে, সূর্য কিরণ ধরে, সূর্য রশ্মি ধরে সূর্যের কাছে পৌঁছে যেতে পারবে, আবার চাঁদের কাছেও পৌঁছে যেতে পারবে, দেহটাকে এমন কন্ট্রোল করে নেবে এই যোগসিদ্ধিতে। এটা কি? এটা হচ্ছে লঘিমা যোগসিদ্ধি, ঠিক আছে? এবার বলছে প্রাপ্তি যোগ। প্রাপ্তি যোগ সিদ্ধি কি? যোগী যদি মনে করে তাহলে কি করবে, এক জায়গা থেকে অন্য জিনিস, মানে দূর দূরান্তে যে জিনিসগুলো আছে সেগুলো এনে দেবে। বললো না তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই, আজকে তোমার এটা হারিয়ে গেছে তো কালকেই আমি ওটা নিয়ে এসে তোমার কাছে দিয়ে দেবো।
যোগী নিজের হাতটা বহু লম্বা করতে পারবে, আবার অদৃশ্যভাবে লম্বা করতে পারবে যে কোথায় আছে। আজ্ঞাচক্রে মনটা নিয়ন্ত্রণ করে দৃষ্টি নিক্ষেপ করে সেটাকে হাওয়া রূপে নিয়ে এসে তোমাকে দেবে। বলে কি 5 দিন 10 দিন 1 মাস হয়েছে আমার বউটা পালিয়ে গেছে, আমার সন্তানটা পালিয়ে গেছে, তাকে নিয়ে আসতেই হবে। এই যে বিদ্যাগুলো যদি শিখে, এগুলো মানুষের উপকারের জন্য কাজেও লাগে, আবার খারাপও কাজে লাগে। যদি তুমি মনে করো যে এই সাধনা করে আমি ওই বউটাকে দেখেছি, ওকে হরণ করে নিয়ে চলে যাবো, তাহলে পারবে যোগী এই সিদ্ধির মাধ্যমে পারবে। তবে আমি রিকোয়েস্ট করবো এগুলো খারাপ কাজ কেউ করবেন না, কারো অশান্তি লেগেছে সেটাকে নিয়ে এসে দেওয়া খুব ভালো কাজ, যদি সংসারটা সুখের হয়, ঠিক আছে। তো যোগী কি করে, দূরের জিনিস হরণ হয়ে গেছে সেই জিনিসগুলোকে আনতে পারবে, ঠিক আছে। এটা কি সিদ্ধিতে? এটা হচ্ছে প্রাপ্তি সিদ্ধিতে, এটা পাওয়া যায়, হারানো জিনিসকে পেয়ে যেতে পারবে, যেটা মনে করবে সেটাই আনতে পারবে। তারপরে হচ্ছে 4 নম্বর যোগ সিদ্ধি হচ্ছে গরিমা যোগ সিদ্ধি। তো এটা শরীরকে ভারী করতে পারবে, একটা পাথরের মতো ভারী। যদি আপনি মনে করেন যে উঠাবো, একে নিয়ে যাই ফেলে দেবো, যদি মনে করেন যে মারামারি করছে একশালা আছাড় মেরে দেই, উঠাতেই পারবেন না। যোগী যদি মনে করে আমি চেয়ারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবো, চেয়ার শুদ্ধা চলে যাবে, এরকম আমরা দেখেছি জাদু খেলাতে, তাই না? যোগী যদি মনে করে আমি এখানে বসে আছি তো এখানেই থাকবো সারা জীবন, কেউ আমাকে উঠাতে পারবেই না, পারবেই না। দেহটাকে প্রচণ্ড ভারী করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার গরিমা যোগসিদ্ধি। এবার বলছে ঈশিতা যোগসিদ্ধি, 5 নাম্বার ঈশিতা যোগসিদ্ধি। এটা হচ্ছে অদ্ভুত একটা যোগসিদ্ধি। এটার দ্বারাই মানুষ নিজেকে পশুতে পরিণত করতে পারবে, রূপ চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। দানবে নিজেকে পরিণত করতে পারবে। আমরা জাদু খেলাতে দেখেছি দানব তৈরি করে দিয়ে একটা মানুষকে উড়িয়ে দিয়ে চলে গেল, একটা গাছের মধ্যে পড়ে গেল, রাক্ষস তৈরি করে দিল। এটা একদম খুব খারাপ জিনিস। এটা যদি কেউ মনে করে মানুষটাকে আমি উড়াই দেবো, পুড়াই দেবো দানবের মধ্যে রাক্ষসের মতন, দেখতেই একই থাকবে কিন্তু তার চাল চলন কথাবার্তা সব আলাদা হবে, ছিঁড়ে খেতে চাইবে এই যোগসিদ্ধির মাধ্যমে। এটা একদম অদ্ভুত একটা যোগসিদ্ধি। এগুলো শুনলে গায়ে কাটা দেয়, এগুলো মানুষ করে। কালোবিদ্যা জাদুবিদ্যা অবশ্যই আছে, সব কিন্তু সিদ্ধির যোগে হয়। অষ্টসিদ্ধি যারা যোগ করে, যারা তান্ত্রিক আছে বা যারা বলবো না, অনেক রকমের মৌলবী আছে, অনেক কাজ করতে পারে। আমাদের হিন্দু ধর্মের সমাজ সনাতন ধর্মেরও কিছু লোক আছে যারা বদমাইশি করে বেড়ায়, এগুলা করে, ঠিক আছে। তো এরা এমন অলৌকিক অলৌকিক কাজ করতে পারে, টাকার জন্যও করতে পারে, যে করে দেবো তারপরে আমাকে টাকা ইনকাম হবে এতটা। তারপর বলছে বসিতা যোগসিদ্ধি। এটা কি? তিনি জড়বস্তুকে কন্ট্রোলে আনতে পারবে। এটা হচ্ছে সব থেকে জাদুবিদ্যার মধ্যে, যে জাদু খেলা এসেছে চলো দৌড়ে যাই, একটা রুমাল আছে ফুরুত করে উড়ে দিল রুমালটা চোখের নিমিষে, মানে চোখ ভেলকি লাগাই দিবে আপনাকে।
তো ওই জিনিসটাকে নিয়ে আবার নিয়ে আসবে কোথা থেকে, চোখের সামনে একটা কাগজকে উড়িয়ে দিল, কাগজ একটা পাখি তৈরি হয়ে গেল, এক বুজ্জু বিলেট ওই মুখের মধ্যে দিল, দিয়ে একটা একটা করে একটা বিলেট খেয়ে নিল, তারপর বের হতেই আছে, বের হতেই আছে, একটা সুচ খেলো, এক বান্ডিল সুচ বের করে দিল। এটা হচ্ছে এই যোগসিদ্ধির কারণে হয়। এটা যারা শিখে, এগুলা সব হচ্ছে কিছুই না, এগুলা যে জাদুবিদ্যা, কালোবিদ্যা, হেনবিদ্যা, তেনবিদ্যা যা আছে সব কিন্তু অষ্টসিদ্ধি যোগের মধ্যে পড়ে। এই 8 রকমের সিদ্ধি যোগ যদি আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, আপনি সবাইকে বশীভূত করতে পারবেন, আপনি যা চাইবেন তাই হবে। কিন্তু করবেন না, যেতে ভগবান প্রাপ্তি হয় না সেই কাজগুলো করবেন না। মজা আছে, তাই ভিডিওটা দেওয়া। তারপর হচ্ছে প্রাকাম্য যোগ সিদ্ধি, 7 নাম্বার প্রাকাম্য যোগ সিদ্ধি। এর দ্বারা কি হয়, যোগী চাইলে কামনা বাসনা ফলানোর জন্য সফলতা আনতে পারে। যেটা আমার হচ্ছে না, আমি আদালতে গিয়েছি, আমার বিরুদ্ধে সবাই কথা বলছে, সবাইকে আমি আমার কন্ট্রোলে নিয়ে আসবো, আমার সপক্ষে সবাই কথা বলবে। আগে বিরুদ্ধে ছিল, এখন আমার হয়ে কথা বলবে সবাই। পুলিশ থানা সব হাতের মধ্যে। একটা কাউকে ভালো লেগেছে সেটাকে আমি নিয়ে চলে আসতে পারবো, যা মন চাই সেটাই হবে এই সেই প্রাকাম্য যোগ সিদ্ধিতে। তারপরে চলে আসলো 8 নাম্বার যোগ সিদ্ধি, কাম বসাইতা। এবার কাম বসাইতে কি পারে, যোগী যদি মনে করে রূপ পরিবর্তন করে নানা জায়গায় লুকিয়ে যেতে পারে। আজকে এখনই আছে, এই লোকটাকে এখনই দেখলাম কোথায় বা যেন চলে গেল, ফুরুত করে, মানে অদৃশ্য হয়ে যেতে পারবে। দেওয়ালের মধ্যে আপনি আসেন, আপনার সঙ্গে দেখা করতে কেউ বলে না আমি যদি অদৃশ্য থাকতাম তাহলে তোমার কাছে চলে যেতাম, এরকম অনেক কথা শিখেছি। আমি যদি কিছু করতে পারতাম পাখি হয়ে উড়ে চলে যেতাম। তো এরা পারে। এই তোমার হচ্ছে কাম বসাইতা যোগ সিদ্ধি যদি অবলম্বন করে তাহলে যোগীরা অদৃশ্য হয়ে যেতে পারে। বললাম না, এই সিদ্ধি যুগের মধ্যে অনেক কিছু আছে যেগুলো আমরা জানাই না, আমরা জানি না, কিন্তু এই দমকে সাধন করে করে এরকম যোগীরা কিন্তু করে। এদের অনেক কাজ, এটা অনেক তপস্যার ফল। তো মানুষই তো পেরেছে, আগেকার মানুষেরাই তো পেরেছে। তা যেমন তেমন মানুষ পারে না, যারা ব্রহ্মচারী আছে তারাই পারবে কিন্তু। লোকনাথ ব্রহ্মচারী। তো স্বামী বিবেকানন্দ এমন এমন কাজ করতেন, তিনি কাজ করতেন ঈশ্বরকে পাওয়ার, তার পথটা আলাদা ছিল। লোকনাথ ব্রহ্মচারীরও পথটা আলাদা ছিল। তারা এমন এমন ইয়ে করতো, তারা কিন্তু সাধনার জগতে থাকতো, তারা একটা ভগবানের মতো লোক এরকম নিজেকে করে ফেলেছিল। কিন্তু এমন এমন লোক আছে তারা কিন্তু আবার ডাকাতির কাজে লাগায় বা কালোবিদ্যার কাজে লাগায়, তাহলে কিন্তু হবে না। এগুলো সব কাজেই লাগাতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো এগুলো হচ্ছে ভৌতিক কার্য। তো কেমন তার একটা প্রমাণ দেখুন যে এটা জড়কার্য, এতে ভগবান তো কি বলেছিল, ভগবান প্রাপ্তি তো হওয়াই যায় না। তো এখানে শ্রীবাস মানে হচ্ছে প্রাচীন যুগে যেখানে আমার ভগবান যখন আবির্ভূত হন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে, তো শ্রীবাস অঙ্গনে শ্রীবাস কি করছিলেন, সবাইকে একসাথে সম্মিলন চলছিল। তো সেখানে কি করেছিল, তো শ্রীধর পণ্ডিতকে বলেছিল, তো তুমি কোন সিদ্ধি যোগ চাও? তুমি কি জড় বা ভৌতিক যোগ সিদ্ধি, অষ্ট যোগ সিদ্ধি চাও, নাকি হচ্ছে পরজগতের সিদ্ধি চাও, যেটাকে আমরা ভগবান প্রাপ্তি হবে? বলছে, প্রভু আমি এই জড়জগতের সিদ্ধি আমি চাই না, আমার নাম কিনে কোনো দরকার নাই, আমার কোনো নাম কেনার দরকার নাই। আমি যেখানে ভগবান প্রাপ্তি হতে পারবো না, আমি যেখান থেকে বঞ্চিত হব ভগবান থেকে, আমার সেই সিদ্ধি যোগ করে কি লাভ? তাদের জন্য আছে, সেই ব্রহ্মলোক আছে, ধ্রুবলোক আছে, সেখানে ভগবান প্রাপ্তি হওয়া যায় না। অতএব আমি এই অষ্ট সিদ্ধি যোগ আমি চাই না। তো সাধকের ঘরে গেলে এরকম আপনাকে জিজ্ঞেস করবে বা দেবে এরকম কাজ, অনেক রকমের কাজ দেবে, সেগুলো করতে হয়। সেটা হচ্ছে গুরুই জানে একমাত্র, গুরুর কাছে না গেলে এগুলো বলা যাবে না ঠিক করে, ঠিক আছে? আরও আছে, আরও অনেক রকমের হচ্ছে, যেমন হচ্ছে ভগবানের সেবা করা, পূজা করা ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু মহাপ্রভু অনেক শিষ্যের মাঝে দিয়েছিলেন। আর যারা চেয়েছিলেন যে আমি অষ্টসিদ্ধির যোগে যাব, তাদেরকে কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছিলেন যে খারাপ কাজে কিন্তু লাগাবেন না। তো পরের খারাপ করতে গেলে নিজের আঁচলে কিন্তু খারাপ জিনিসটা আগে বাঁধতে হয়। কারো খারাপ করলে কেউ কিন্তু ভালো থাকে না। পরকে কাঁদালে কথায় আছে, কাঁদালে দিতে হবে, এই কথাটা মিথ্যা নয়। তো এই যে রসিকানন্দ ঠাকুর, তো তিনিও অষ্টসিদ্ধি যোগ চান না। তো বাহবা পাওয়ার জন্য আমাদের অষ্টসিদ্ধি যোগের কোনো দরকার নাই। কৃষ্ণলোক পাওয়ার জন্য নাম জপ, মালা তিলক ধারণের জন্য আমাদের যে পরজগতের সিদ্ধি আছে সেটাই আমরা গুরুর কাছে আমরা আশা করব। আমরা সবাই গুরু আশ্রয় নিয়ে সেই পথে যেন যেতে পারি, এটাই আমি বলবো। আপনারা জানলেন এতক্ষণ অষ্টসিদ্ধি যোগ সিদ্ধি, তো এর মাধ্যমে কি কি হয় সেগুলো জানলেন, কিন্তু কি করে করতে হয় সেটা আমি জানাইনি, তো জানাবো না, আপনারা যদি অনুরোধ করেন বলা যাবে না। তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই মিলে আমরা এগিয়ে যাব। সব কিছু জানার প্রয়োজন আছে, কার মাধ্যমে দিয়ে কী হয়, আমাদের সংসারে কেন অশান্তি হয়, নানা রকমের এই যেগুলো হয় কি না হয়, তো এটার জন্যই আমি ভিডিওটা দিয়েছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। পরের ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আপনারা সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসবো পরের কোনো ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।